আসসালামু আলাইকুম and welcome to my channel TORRHARI. আজ আপনাদের বানিয়ে দেখাবো জলপাই আচার। রোদ্রে দেওয়া ও শুকানোর ঝামেলা ছাড়া 10 মিনিটেই বানিয়ে ফেলুন এমন রসালো টক ঝাল মিষ্টি জলপাই আচার। আমি এক বয়ম আচার বানিয়ে নিয়েছি মাত্র 10 মিনিটে। দেখতেই পাচ্ছেন কেমন রসালো হয়েছে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি জলপাইগুলো ভালো মতো ধুয়ে নিলাম এবং একটি ছুরির সাহায্যে জলপাইগুলোর গায়ে দাগ কেটে নিচ্ছি। এর ফলে জলপাইয়ের ভেতরে যাবতীয় মশলা প্রবেশ করবে এবং খেতেও সুস্বাদু হবে। আমি সবগুলো জলপাই ছুরির সাহায্যে দাগ কেটে নিলাম। এবার একটি কড়াইয়ে হাফ কাপ সরিষার তেল ঢেলে নিলাম এবং এতে 5 থেকে 6টি শুকনো মরিচ ও তেজপাতা দিয়ে দিলাম। তারপর একে একে রসুন কুচি, রসুন বাটা, আদা বাটা, সরিষা বাটা, 1 চা চামচ হলুদ ও 1 চা চামচ মরিচ দিয়ে একটি কাঠির সাহায্যে নেড়েচেড়ে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ এবং কাঠির সাহায্যে মশলাগুলো ভালো মতো মিক্স করে এই পর্যায়ে আসলে দিয়ে দিলাম সাদা সিরকা। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। মশলাগুলো কষিয়ে নেওয়ার পর সবগুলো জলপাই কড়াইয়ে ঢেলে দিলাম এবং ভালো মতো আবারও নেড়েচেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম আধা কাপ চিনি। চিনি স্বাদ মতো কম বেশি দেওয়া যাবে। আমি আচার বানানোর আগে 5 ফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখন এই গুঁড়োগুলো আচারের উপর দিয়ে দিচ্ছি। আচার তৈরিতে 5 ফোড়ন অবশ্যই লাগে। এবার একটি কাঠির সাহায্যে আচারগুলো আবারও ভালো মতো মিক্স করলাম। ব্যাস, তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি জলপাই আচার। এগুলো ঠান্ডা করে আমি একটি বয়ামে ভর্তি করে নিয়েছি। এগুলো অনেক দিন যাবৎ সংরক্ষণ করে খাওয়া যাবে।